Lokkhir Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আর একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এখানে দেখো বন্ধুরা, চিংড়ি আছে, বেশ অনেকটা চিংড়ি আছে। কুমড়ো আলুর পাতলা ঝোলে চিংড়ি একটু দিলে, বেশি করে চিংড়ি দিলে খেতে ভালো লাগে। বৃষ্টি হচ্ছে কিন্তু মাঝে মাঝে প্রচুর গরম পড়ছে, আর অনেক দিন হলো ঝোলও খাওয়া হয়নি, তা ভাবলাম আজকেরই চিংড়ি মাছ দিয়ে আর কুমড়ো আলু দিয়ে পাতলা ঝোল করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো কুমড়ো আছে আর আলু আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। চিংড়ি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, হলুদ আর লবণটা মাখিয়ে নিলাম। তেলের মধ্যে লবণ হলুদ মাখানো চিংড়িটা দিয়ে দেবো। পাশে পূজা হচ্ছে, তার জন্য মাইক চলছে, অসুবিধা হলে একটু হতে পারে, একটু মানিয়ে নিও। চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ওই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি, কুমড়ো আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আলু আর কুমড়োটা ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। সঙ্গে দেবো জিরে আর চন্দনী বাটা। জল, ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আলু কুমড়ো দিয়ে chingri macher patla jhol হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।